না মানে দাঁড়া দাঁড়া। 2023-এ আমি যে কাজটি আর আমার চাহিদাটি পূরণ করতে পারছি না, এডি আমি 2024-এ কইরা ছাড়ুম। বন্ধুরা, আমার কয়েকটা কাজ আছে যেটি আমি 2023-এ করতারছি না, তো ইডিরা আছে না, আমি 2024-এ কইরালাম গো। কাজটি কিতা? কাজটি হইছে প্রথম কাজ মোবাইল টিপা বন্ধ। এরপরে 2023-ও লেফটিন আইগে জল দিছি না, 2024-ও জল দিয়া লেফটিনটা পরিষ্কার করে রাখতিব, শ্বশুর মশাই আইতাছে বাড়ি। রাত 10টার আগে ঘুমাই যামুগা। আর হইছে 2023-এ নরেশ কাকুর দোকান থেকে বিড়ি কিনছিলাম লোন লইয়া, তো 2024-এ লোনের টেয়াটা দিয়া বিড়ির মুহ মারুম, আর সরি, নরেশ কাকুর মুহ মারুম। কাকু দোকানটা খুলো গো, আমি আইতাছে, তোমার টেয়া দিতাম, শালার পুত দোকান খুল। 2024-এ গার্লফ্রেন্ডের তলে এক টিয়া যদি খরচ করি, তাইর বাপের তে গিয়া টিয়া দিলমু। তাই আমার বেতালা জ্বালা। বন্ধুরা, 2024-এ পাশের বাড়ির বদিরে এই সাদা ফুলটি দিমু, বেডির বেতালা পছন্দ। বন্ধুরা, 2023-এ তো পারলাম না, 2024-এ ইংলিশের লগে যাইতাম না, বাংলার লগে যামু, মানে বাংলা ভাষা কমু। তো বন্ধুরা, আজকের ফিরফি এনই শেষ। তো 2024-এ তো আমি ইডি করুম, তোমরা কিতা করবা জানাও, জানাও, নিচে নিচে জানাও, নিচে নিচে।
কিরে, বাংলা মাল খাইবি নি?
ও খামু খামু, খাইতাম না মানে দাঁড়া দাঁড়া।